সম্মানিত মাছ চাষি বন্ধুগণ ও খামারি ভাইয়েরা, আপনারা প্রতিনিয়ত যে বাণিজ্যিকভাবে কৈ মাছগুলি চাষ করে থাকেন বা কৈ মাছের চাষ করবেন বলে আগ্রহী আছেন তাদের জন্য আজকের এই ভিডিও। আসলে কথাটা শুনতে যেমন শোনা যায় যে ভিয়েতনামি কৈ মাছ আসলে পাঁচ মাসে কি আপনার চারশো গ্রাম বা সাড়ে তিনশো গ্রাম ওজন করা যায় নাকি? আপনি এটা একমাত্র পারবেন যদি অরিজিনাল ভিয়েতনামি কৈ মাছের পোনা যদি সংগ্রহ করতে পারেন, তাহলে আপনার জন্য অতি সহজেই আপনি পাঁচ মাসের ভিতরে মাছগুলি চারশো গ্রাম করতে পারবেন ওজন। সেক্ষেত্রে আপনাকে কিছু পদ্ধতি অবলম্বন করতে হবে। যেমন আমরা যারা অনেকে ভিয়েতনামি কৈ মাছ চাষ করে থাকি তাদের মধ্যে দেখা গেছে যে অনেকে ফিল্টারিং পানিতে কৈ মাছ চাষ করে। আসলে মূলত ফিল্টারিং পানিতে যদি কৈ মাছের পোনা চাষ করা হয় তো সেই ক্ষেত্রে কিন্তু মাছগুলি আপনার গ্রোথ কম আসে এবং কি মাছগুলি বড় হয় না, মাছের রোগ বেলায় ধরে যায়। কারণ পানি যদি সাদা থাকে তো এই পানিতে কিন্তু কৈ মাছের ব্যাপক পরিমাণে ভাইরাস বা রোগজনিত সমস্যা দেখা দিতে পারে। আর শীতকালীন সময় আপনি অবশ্যই কৈ মাছ ছাড়ার আগে পুকুরে কিছু প্রোবায়োটিক ব্যবহার করে নেবেন, সেটা আমাদের কাছ থেকে ফোন করে জেনে নিতে পারেন বা আমাদের টাইটেলে লেখা থাকবে অনেক সময় বা ডিসক্রিপশনের বক্সে লেখা থাকবে, আপনারা এখান থেকে জেনে নিতে পারবেন। তো যাই হোক, আপনি যদি জানতে চান তো অবশ্যই ফোন করে জেনে নিতে পারবেন, বা পোনা মাছের পোনার জন্য প্রয়োজন বলে ফোন দিতে পারেন। আপনারা পুকুরে দেখছেন, হয়তো ভিডিওতে দেখতে পাচ্ছেন ওই যে ওই পাশে যে খাবারগুলো জমে আছে, এরকম ঠিক একটা লালি বা পয়েল তৈরি হতে হবে কৈ মাছের পুকুরে। এই জন্য আমাকে আপনাকে ডিএসপি বা ইউরিয়া সার ব্যবহার করতে হবে, তাহলে আপনার পুকুরের ওই পাশে দেখা যাচ্ছে একটা খাবার জমে থাকবে। কৈ মাছের পুকুরের পানি লাগবে একদম গাঢ় পানিটাই দেখেন, কিন্তু নতুন কৈ মাছ হলে আপনার উৎপাদন করা মানে দেওয়া হচ্ছে, পানিটাকে বানিয়ে নেওয়া হচ্ছে। আপনার এভাবে পানিটাকে বানিয়ে নেবেন, নেওয়ার পরে কৈ মাছের পোনাগুলি মজুত করবেন। তো ইনশাল্লাহ যদি আপনারা কৈ মাছের পোনা চাষ করতে চান তো আমাদের সাথে যোগাযোগ করবেন এবং কি ভালো উন্নত জাতের ভিয়েতনামি কৈ মাছের পোনা পেতে আমাদের কাছে কল দেন, এবং কি আমরা সারা বাংলাদেশে মাছের পোনা হোম ডেলিভারি দিয়ে থাকি। যদি আপনারা মাছের পোনার প্রয়োজন হয় বা চাষ বিষয়ে তথ্য পরামর্শ সব কিছু জানতে পারবেন, ইনশাল্লাহ আপনাদের আমরা সঠিক পরামর্শ দিয়ে থাকবো। আমাদের স্ক্রিন নম্বর করুন, চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।